চিড়ের আইটেম করার জন্য একটু গরম জল করে নিচ্ছি। গরম জলটা দিয়ে আমি চিঁড়েটা ধুয়ে নেব ভালো করে, যে নোংরাগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। এরকমভাবে ধুয়ে আমরা জলটা ফেলে দেবো। ধুয়ে একদম জলটা পুরো নিংড়ে ফেলে দিয়েছি। আমরা দশ বারোটা কাজু আর গোটা কুড়ি পঁচিশ কিশমিশ আর পঞ্চাশ গ্রাম মতো খোয়া ক্ষীর, এটা নিয়ে কাজুগুলো ভালো করে কুচো কুচো করে নিয়েছি। নিয়ে এটাকে একটু জল দিয়ে আমরা মেখে নেব, প্লেন জল দিয়ে মেখে নেব। এটা পুর হিসেবে ব্যবহার করব আমরা। আমি এই দুধটা নিয়েছি, এই দুধটা দুধটার সঙ্গে ধরো টেবিল চামচের তিন টেবিল চামচ উঁচু উঁচু করে আমি ময়দা দিয়েছি। ময়দাটাই দুধের সঙ্গে ভালো করে গুলে নেবো। হাত দিয়েই গুলছি, তাহলে বল বল হয়ে যাবে না, সুন্দর মিশে যাবে। যে চিড়েটা গরম জল দিয়ে ধুয়ে রেখেছি আমরা, তার মধ্যে দুধ সমেত ময়দা দিয়ে মেশানো এটা এর সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে এরকম ব্যাটার তৈরি করে নিলুম। এবার আমরা এতে এক চিমটে নুন দেবো আর একটু চিনি দেবো। এবার এটা আমরা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। একটু ঘিটা বেশি করেই দিয়েছি, চিঁড়ে তো সুন্দর উঠে গেল। যে পুরটা করে রেখেছি সেই পুরটা আমরা এরমভাবে দিয়ে দিই। সুন্দর দু পিঠ ভাজা হয়ে গেছে, চিঁড়ের পাটিসাপটা রেডি।
দেখো বন্ধুরা, একেবারে তৈরি হয়ে গেছে। টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে। কোনো কথা হবে না, একবার বানিয়ে দেখো এই অদ্ভুত রকমের পাটিসাপটা। একে তো চিড়ে টেস্টি, তার সঙ্গে এইরকম পুর, ভালো ঘিয়ের ছোঁয়া, জাস্ট অসাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।